সকালবেলা চিনি ছাড়া কড়া লিকারের চা খেয়ে নিলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এটা ছিল গতকাল রাত্রে সন্ধ্যার পরে হঠাৎ কিছু গেস্ট এসেছিল, ওদের জন্য আমি খুব তাড়াহুড়া করে কিছু নাস্তা বানিয়ে দিচ্ছিলাম। ওরা বেশিক্ষণ বসবেও না, যার কারণে এই যে এখানে আমি দিয়েছিলাম ওয়ান্তন, তারপর হচ্ছে যে পুলি, মিষ্টি পুলি, নুডলস, তারপর হচ্ছে এখানে বিস্কিট দিয়েছিলাম আর পাকোড়া বানিয়ে দিয়েছিলাম, জাল পাকোড়া। উনি যেহেতু ডায়াবেটিসের রুগী, যার কারণে হচ্ছে আমি ঝালটা রাখার চেষ্টা করেছি। খুব অল্প সময় ছিল হাতে, যার কারণে আমি খুব একটা বেশি কিছু করতেও পারিনি। আর আসবে সেটাও অবশ্যই আমি মনে করতে পারিনি যে আসবে, যার কারণে হচ্ছে একটু তাড়াহুড়া হয়ে গিয়েছিল। যাই হোক, এটা হচ্ছে কালকে দুপুরের বাজার। বেশ কিছু বাজারও করা হয়েছিল, মাছ, মুরগি, বেশ কিছু আইটেমের মাছ এনেছে। এটা হচ্ছে সবজি, সবজি ছিল, তারপর বরবটি যেহেতু ভালো পেয়েছে ওটা নিয়ে এসেছে। চিংড়ি শুটকি এনেছে, ডাল, ডালও ছিল, তারপর এনে রাখা হয়েছে আর কি। তারপর আটা, আটাটা তো আমার অনেক বেশি প্রয়োজন হয় বিভিন্ন নাস্তার জন্য। চাল মোটামুটি শেষ হয়ে এসেছে, চালের বস্তাটাও নিয়ে আসলো। আর এদিকে যে মাছের আইটেম, এখানে মাঠার মাছ ছিল, তেলাপিয়া মাছ ছিল, রুই মাছ ছিল, চিংড়ি মাছ ছিল, তারপর তাইল্লা মাছ ছিল, তারপর হচ্ছে নারকেলি মাছ ছিল। মাছ কিন্তু ইদানিং দুই মাসের জন্য বন্ধ করে দেওয়া হচ্ছে মাছ, সাগর থেকে মাছ তোলা, যার কারণে মাছের দামটাও বাড়তি। আর আজকাল তো কিছুই সব কিছুই বাড়তি, আসলে কোনো কিছুই কমতি নাই। যাই হোক, বেশ কিছু মাছের বাজার করা হয়েছে। এখানে আবার ফার্মের মুরগিও আনা হয়েছে, যেহেতু আমার দেশি মুরগি স্টক করা আছে। এই যে আমি সব কিছু ক্লিন করে নিচ্ছি, এটা আমার হেল্পিং হ্যান্ড। আমি যেহেতু দুপুরবেলা গোসল করে ফেলেছি, আর আমি ধোয়ার কাজগুলো আমি আর করি নাই, ওকে দিয়ে করিয়ে নিলাম। এই যে এটা হচ্ছে সবজি রান্না করার জন্য এই চিংড়ি মাছটা। চিংড়ি মাছ প্রায় সাড়ে সাতশো টাকা করে কেজি, ছোটো ছোটো চিংড়িগুলা। চিংড়ি শুটকিও কিন্তু, শুটকির চেয়েও মাছ অনেক বেশি দাম হয়ে গিয়েছে দেখলাম। যাই হোক, এদিকে সব কিছু ক্লিন করে ধুয়ে যে প্যাকেট করে করে সবগুলা স্টোর করার জন্য নিয়ে নেওয়া হচ্ছে। আমার হেল্পিং হ্যান্ডকে বললাম আর কি, তুমি আজকে ধুয়ে নাও। আমি তো বেশিরভাগ সময় আসলে নিজে না ধুলে নিজের কাছে ভালো লাগে না। আমি সব কিছু নিজের হাতে করতে পছন্দ করি। হেল্পিং হ্যান্ডের কাজগুলোও দেখা যায় যে আমি নিজেই করে ফেলি। যাই হোক, সব কিছু ধোয়া হয়ে গিয়েছে, এখন আমি সব স্টোর করে রেখে দিয়েছি।
আলহামদুলিল্লাহ। এরপরে হচ্ছে এটা গতকালকে বিকেলবেলা ছিল, আমার ওয়ান্তন বানানো ছিল, যেহেতু ভাবলাম যে ফ্রিজে বেশি দিন থাকলে এগুলো টেস্ট নষ্ট হয়ে যায়। বিকেলবেলা বাচ্চারাও কিছু একটা খেতে চায়, নিজেরাও একটু খেলাম। যদিও বা বিকেল টাইমটা আমরা খুব একটা বেশি কিছু খাই না, এরকম বাসায় কিছু বানালে মাঝে মধ্যে এরকম খাওয়া হয় আর কি। এটা যেহেতু ফ্রিজে রয়ে গিয়েছে, ভাবলাম যে বেশি দিন থাকলে টেস্টটা নষ্ট হয়ে যাবে, তাই এগুলো বানিয়ে নিয়েছি। আর হচ্ছে এদিকে চাটাও বসিয়ে দিয়েছিলাম, পাশে ওয়ান্তনটাও বেজে নিয়েছি। আমার মেয়েরাও খেয়েছে, ওরা অবশ্য পছন্দ করে, সবাই তো ঝাল খাবারটা একটু পছন্দ করে, যার কারণে আর কি মিষ্টি খাবার করা হয় না আসলে আমার বাসায়। যখনই করা হয় ঝালটাই করা হয়, মিষ্টি একদমই খেতে চায় না। এই যে সবগুলো বানিয়ে নিলাম আর সবাই মিলে খেয়ে নিয়েছি বিকেলবেলা। সাথে আরও বিস্কিট টিস্কিট ছিল, যার যেটা পছন্দ সেটা দিয়ে খাওয়া হয় আর কি। এই হলো বিকেলবেলার নাস্তা। আর এদিকে তো আমার ছোটো মেয়ের ফ্রেন্ডরা এসে বসে আছে ওকে নেওয়ার জন্য। ওরা যেহেতু নিচের তলায় আরবি পড়তে যায়, কোরআন শরীফ পড়তে যায়, কোরআন শরীফ পড়ার পরে ওরা একটুখানি খেলতে যায় সবাই মিলে। এখন ও বাসায় এসেছে, একটু ফ্রেশ হয়ে যাবে, পানি খেয়ে যাবে, একটু ফ্রেশ হয়ে যাবে, যার কারণে ওর ফ্রেন্ডরা বসে আছে ওর জন্য। এই যে সবাই একসাথে কিন্তু চলে যাচ্ছে। আমি একটু টাটা দিলাম ওদেরকে, বললাম যে সেফ থাকিও। ওরা হচ্ছে আমাদের এই যে পিছনে খালি মাঠটার ওখানে চলে গিয়েছে। আর আমি একটা কার্পেট দিয়ে দিয়েছিলাম, বললাম যে তোমরা অনেকক্ষণ দাঁড়িয়ে না থেকে সবাই মিলে কার্পেটটা এখানে বিছিয়ে তারপরে বসে দেখিও থাকবে। এই যে এদিকে আমার হেল্পিং হ্যান্ড খাওয়ার পানি নিয়ে এসেছে, ডিপ টিউবওয়েলের পানি নিচে।